সুপ্রিয় ভিউয়ার, BOIBIDDA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 10টি কঠিন সাধারণ জ্ঞান MCQ, যা প্রায় সবাই ভুল করে। আপনি সঠিক উত্তর জানেন কি? চলুন শুরু করি। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সব উত্তরই দেওয়া আছে।
মানুষ কোন কানে বেশি শোনে? বাম, ডান, উভয়, কোনোটি নয়। সঠিক উত্তর ডান। সুস্থ মানুষের শরীরে কি পরিমাণ রক্ত থাকে? 3 litre, 4 litre, 6 litre, 5 litre. সঠিক উত্তর 5 লিটার। মানবদেহে রক্তের বেগ ঘন্টায় কত? 8 কিমি, 9 কিমি, 11 কিমি, 10 কিমি। সঠিক উত্তর 11 কিমি। পূর্ণবয়স্ক মানুষ শ্বসনে কতটা বায়ু গ্রহণ করে? 500 গ্রাম, 420 গ্রাম, 620 গ্রাম, 720 গ্রাম। সঠিক উত্তর 420 গ্রাম। মানবদেহে হাড়ের প্রধান উপাদান কি? Calcium, iron, boron, nitrogen. সঠিক উত্তর ক্যালসিয়াম। রক্তের গ্রুপ কয়টি? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক উত্তর 4টি। মানুষের মেরুদণ্ডে কয়টি হাড় আছে? 33টি, 36টি, 39টি, 42টি। সঠিক উত্তর 33টি। পৃথিবীর মূল্যবান ধাতু কি? সোনা, হীরা, ইউরেনিয়াম, রূপা।
সঠিক উত্তর ইউরেনিয়াম। সবচেয়ে হালকা পদার্থ কোনটি? Oxygen, nitrogen, hydrogen, carbon. সঠিক উত্তর হাইড্রোজেন। তরল ধাতু কোনটি? পারদ, অক্সিজেন, কার্বন, আয়রন। সঠিক উত্তর পারদ।
এই ছিল আজকের 10টি এমসিকিউ। আপনারা কমেন্টে লিখুন কোন প্রশ্ন সবচেয়ে কঠিন মনে হলো। ভিডিও পছন্দ হলে লাইক দিন এবং আরও এমসিকিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।